আসসালামু আলাইকুম। আম, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবা। আহ, বর্তমানে দেশও যে দুর্যোগ চলে, যে বন্যা কবলিত যে এলাকাত, এখানেও কিন্তু খে ধনী খে গরিব এই ধরনের কোনো ভেদাভেদ নাই, খে কোন দল করেন আওটাও কোনো ভেদাভেদ নাই। আউকা আমরা যে যেসা যেসা দল করুকা, যখন দেশ ভালো হইব তখন দল লইয়া আমরা বেজাল করমু, মায়ের করমু, দরবার করমু, যেটা মনে চায় ওটা করমু। এখন দেশও আমরা যারা আছি যে কোনো দল করি না খানে, আমরা সবাই যেন গিয়া বন্যা কবলিত মানুষের পাশে গিয়া দাঁড়াই এবং আহ, সবার যার যার যতটুকু তৌফিক আছে আমরা একটু হেল্প করি তারারে। আর আরেকটা কথা হইল কি, কিছু মানুষ আছে আপনার ও যে কর মানবতার ফেরিওয়ালা, চুর আছেন, ডাকাইত আছেন, বা এখন চুর ডাকাইত মানবতার ফেরিওয়ালা খে ফেরিওয়ালা না, এটা দেখার টাইম নাই। এখন টাইম হইল কি সবে মিলিয়া বন্যা দুর্গত মানুষরে সাহায্য করা, ওটাও আমরা স্লোগান হোক। আসসালামু আলাইকুম।